Gopal Bhar বলে কি কেউ বাস্তবে ছিলেন? যদি গোপাল ভাঁড় বলে কেউ বাস্তবে থেকেই থাকে তাহলে গোপাল ভাঁড়ের পদবি কি? গোপাল ভাঁড়ের পদবি কেউ বলে নাই, আবার কেউ বলে প্রামাণিক। আচ্ছা, গোপাল ভাঁড় যদি থেকেই থাকেন তাহলে তার বাসস্থান কোথায়? গোপাল ভাঁড় যেই জায়গাটা থাকতেন সেই জায়গাটার নাম ঘূর্ণি। আচ্ছা, গোপাল ভাঁড় ছিলেন, গোপাল ভাঁড়ের পদবি পাওয়া গেল, গোপাল ভাঁড় যেখানে থাকতেন সেটাও একটা ধারণা পাওয়া গেল। তাহলে গোপাল ভাঁড় যদি থেকেই থাকে তাহলে গোপাল ভাঁড়ের ছেলের নাম কি কিংবা মেয়ের নাম কি? অনেকে বলেন গোপাল ভাঁড়ের কোনো ছেলে নেই, তাহলে অবশ্যই মেয়ে আছে। যদি মেয়ে থেকেই থাকে তাহলে গোপাল ভাঁড়ের মেয়ের নাম কি? গোপাল ভাঁড়ের মেয়ের নাম রাধারানী। এখন প্রশ্ন এসেই যায়, গোপাল ভাঁড়ের মেয়ের নাম রাধারানী, গোপাল ভাঁড় থাকতেন ঘূর্ণিতে, গোপাল ভাঁড় পদবি নাই কিংবা প্রামাণিক। প্রশ্ন এই জায়গায়, তাহলে গোপাল ভাঁড়রা পেশাগতভাবে আগে কি করতেন? গোপাল ভাঁড়রা পেশাগতভাবে আগে নাপিতের কাজ করতেন। তারপরের যে প্রশ্ন আমাদের সামনে চলে আসে, বিভিন্ন মাধ্যমে আমরা দেখি যে গোপাল ভাঁড়ের কি ফাঁসি হয়েছিল কিংবা গোপাল ভাঁড়ের কি জেল হয়েছিল, গোপাল ভাঁড়কে শুলে চড়ানো হয়েছিল? কোনোটাই নয়। গোপাল ভাঁড়কে জেল হয়েছিল, তবে জেল থেকে তিনি বেরিয়ে আসছিলেন, নবাব তাকে জেলবন্দি করেছিলেন। প্রশ্নটা এই জায়গায় যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটায় একটা লাইক।